আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো একদমই ইউনিক আর মজাদার একটি হালুয়া রেসিপি বা ডেজার্টও বলতে পারো, ডেজার্ট রেসিপি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। প্রথমে দেখো আমি চুলায় ফ্রাইং প্যান বসিয়ে এখানে এক চামচ লিকুইড ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটা আসলে দেখাতে ভুলে গেছি, সেজন্য বলে দিলাম। আর এখানে একটি বড় সাইজের গাজর কুচিয়ে রেখেছিলাম অফ ক্যামেরা। তো এখানে 1 কাপ গাজর হয়েছে, সেটা আমি গিয়ে অনবরত নেড়ে ভেজে নিব। তো এখানে খেয়াল রাখতে হবে গাজরের কালারটা যাতে ফ্যাকাশে না হয়ে যায়, সেজন্য চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে অনবরত নেড়ে গাজরগুলো ভেজে নেব। যখন গাজর থেকে স্মেল বের হয়ে যাবে তখনই গাজরটা তুলে নিব। গাজরটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একই প্যানে আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অফ ক্যামেরা আমি গলিয়ে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি এবারে কাজু বাদাম। তো কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এই কাজু বাদামগুলো ভাজলে কিন্তু সুবিধা হয়। কাজু বাদামে কিন্তু যেমনি করে অনেক বেশি পুষ্টিগুণে ভরপুর, তেমনি করে কিন্তু অ্যালার্জির পরিমাণটা খুবই বেশি থাকে, সেজন্য একটু ভেজে নিলে অ্যালার্জির পরিমাণটা কমে যায়। এবারে সুজিগুলো ভেজে নিচ্ছি। এখানে 1 কাপ সুজি দিচ্ছি। আর এটা আমার বাজারের কেনা সুজি, তোমরা চাইলে ঘরে যে সুজিগুলো তৈরি করা হয় সেটাও নিতে পারো। চুলের আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে সুজিগুলো ভেজে নিব। তো যখনই দেখবো আমরা সুজি থেকে সুন্দর একটা স্মেল বের হয়ে আসে আর সুজিগুলো ঝরঝরে হয়ে যায়, তখনই ভাববো যে সুজিগুলো ভাজা হয়ে গেছে। তো সুজিগুলো ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটি স্মেল বেরোচ্ছে। আর আগামীকালে শবে বরাত, তো শবে বরাতে কিন্তু সব ঘরে একটু ভালো খাবারের আয়োজন করা হয়, মুসলমানদের একটি ধর্মীয় উৎসব। তো খুব সহজে চাইলে এই হালুয়া রেসিপিটা তৈরি করে নিতে পারো, কিংবা সামনে আসছে রমজান, তো রমজানে এই হালুয়াটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারো, ভীষণ মজাদার হয়। এবার আমি যেটা করেছি সেটা হলো এখানে আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। এই দুধটা আমি জাল করে নর্মাল ফ্রিজে একটু ঠান্ডা করে রেখেছিলাম। ঠান্ডা দুধ দিলে আর সুজিটার সাথে সাথে দলা পেকে যায় না। তো এখানে আমি 1 লিটার পরিমাণে লিকুইড দুধ দিচ্ছি। সঙ্গে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা পাউডার দুধটাও গলিয়ে নিতে পারো, গুলিয়ে নিয়ে এভাবে ব্যবহার করতে পারো। তো এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দেখো আমি যে গাজরটা ভেজে রেখেছিলাম ঘিয়ের মধ্যে, সেটা আমি অফ ক্যামেরায় মিক্সিতে করে পেস্ট করে নিয়েছি। এখন এই গাজরের পেস্টটা আমি অল্প অল্প করে মিশিয়ে নিব। আর এই সময় কিন্তু অনবরত নাড়তে হবে সুজিটা যাতে নিচে ধরে না যায়।
আবারও গাজরটা দিয়ে দিচ্ছি, যে গাজরের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম অল্প অল্প ব্যাটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো এখানে আমার সম্পূর্ণ গাজরের ব্যাটারটাই লেগে গেছিলো। এবার আর একটু চিনি দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হলো যে মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে, সেজন্য চিনিটা দিলাম। আর এখানে আসলে ডিপেন্ড করে কে কতটুকু মিষ্টি খেতে পছন্দ করে, সবাই সবার পছন্দ মতো মিষ্টিটা দিবে। হালুয়াটা ফুটে উঠেছে। এবারে আমি মুখ ফেটিয়ে 5-6টি এলাচ রেখেছিলাম অফ ক্যামেরা, সেই এলাচগুলো দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা কয়েক মিনিট জাল করে আমি হালুয়াটা মাখা মাখা করে নিয়েছি। তোমরা যদি আরেকটু পাতলা খেতে চাও সেই ক্ষেত্রে আরেকটু দুধটা বাড়িয়ে দেবে বা আরেকটু আগে তুলে নিতে পারো। তো হালুয়াটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি যে কাজটা করব সেটা হলো, এখানে দেখো গোলাপ জল নিয়েছি, রোজ ওয়াটার। উপরে 1 টেবিল চামচ পরিমাণে আমি গোলাপ জল ছিটিয়ে দিচ্ছি, খুবই সুন্দর স্মেল বের হবে। তো ভীষণ মজাদার হয়েছিল এই হালুয়াটা। তোমরা কিন্তু ইফতারে খুব সহজে এই হালুয়াটা বানিয়ে নিতে পারো। এখন কিন্তু গাজরের সিজন, বাজারে কিন্তু এভেলেবেল গাজর পাওয়া যায়। তো দেখো হালুয়াটা একদম টকবক করে ফুটছে। এই মুহূর্তে একটু সাবধান থাকলে ভালো হয়। হালুয়াটা যখন ফুটে তখন কিন্তু চিটকে এসে গায়ে পড়ে, ভীষণ জ্বালা করে আর ভীষণ বেদনাদায়ক হয়, কষ্টদায়ক। আমি অফ ক্যামেরা হালুয়াগুলো বাটিতে পরিবেশন করে নিয়েছি। এবার আমি ডেকোরেশনের জন্য যে কাজুগুলো ভেজে রেখেছিলাম গিয়ে সেগুলো দিয়ে দিচ্ছি, আর কিছুটা কিশমিশ ধুয়ে রেখেছিলাম। আর এই কিশমিশগুলো লাল কিশমিশ, সম্ভবত হয়তো বা লাল আঙ্গুর দিয়ে তৈরি করা হয়েছিল। এবার আমি সাজিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো পেস্তা বাদাম, কাজু বাদাম দিয়েও সাজিয়ে নিতে পারো। আর ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে রেখেছিলাম। এবারে দিয়ে দিচ্ছি কিশমিশ। তো ভীষণ মজাদার। আর এই মুহূর্তে ছোট্ট একটু অনুরোধ করছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।